আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। ঈদ মোবারক দাও।
ঈদ মোবারক সবাইকে।
আচ্ছা যাক, আমাদের আজকে ঈদের দিন তো, ঈদটা সবার কেমন গেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভালো যায়নি বিশেষ করে, কেন জানেন? আমি আজকে তিন বছর ধরে আমার মা বাপ ছাড়া আমি ঈদ করতেছি, এ কারণে আমার ভালো যায়নি। কিন্তু আমার সাথে আমার পরিবার আছে, আমার সন্তানরা আছে, কিন্তু দুইটা মানুষ নাই। সে দুইটা হলো আমার মা আর আমার বাপ। তাদেরকে ছাড়া আমি আজকে দীর্ঘ তিন বছর থেকে ঈদ করতেছি। সেটাও কোনো একদিন আপনাদেরকে বলবো, সেটাও আপনারা কোনো একদিন শুনবেন, কোনো একদিন আপনাদেরকে জানাবো কোন কারণে আমি যাই না, কি কারণে যাই না, সেটা কোনো একদিন জানাবো। আচ্ছা, সবাই ঈদটা কেমন গেছে সেটা কমেন্ট করে জানাবেন। আর আজকে ঈদের দিন আপনারা কে কি কাজ করছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আমি ঈদের দিন কি করছি জানেন? কিছুক্ষণ আগে একটু বাইরে গেলাম, বাইরে থেকে আসলাম। এখন পরিবার নিয়ে একটু বাইরে ঘুরতে যাব, আমার মেয়েদেরকে নিয়ে একটু ঘুরতে যাব। আর আমার <clears throat> madam, আপনারা তো সবাই চেনেন, দেখেন না কি খুশি আজকে আমার সাথে ঘুরতে যাবে। কিছু কও।
তাই তো, কোনো সময় সে কোথাও ঘুরতে নেয় না, ঠিক আছে, কিন্তু কোনো মানে বিশেষ করে ঈদের দিনটা হচ্ছে যে আমাদের এক ঘন্টা কিংবা দেড় ঘন্টা হচ্ছে ঘোরাফেরার একটা টাইম আমরা পাই, সেটা তাও এর কারণে, ঠিক আছে, কারণ ঘোরাফেরা একদমই পছন্দ করে না, এই জন্য কোথাও ঘুরতেও নিয়ে যায় না। মানে আমি যে শহরে থাকি সেই শহরের আনাচে কানাচে কিচ্ছু আমি চিনি না, কিন্তু শুধুমাত্র এই মানুষটার কারণে নিজেও যাবে না, কোথাও নিয়েও যাবে না, ঠিক আছে। তো আজকে একটু সময় পাইছে, আজকে এখন ঘুরতে নিয়ে যাচ্ছে। তো কে কোথায় ঘুরতে গেছেন বা কে কোথায় যাবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আপনাদেরকে একটা কথা বলি, পরিবার নিয়ে ঘুরতে যাবেন, পরিবারের মন ভালো থাকবে, বুঝছেন? দেখেন না মন কি খারাপ ছিল এতক্ষণ, এখন যখন আমি বললাম চলো একটু ঘুরে আসি, মনটা ভালো হয়ে যাবে, কি খুশি।
না, আপনার মতো আমারও মনটা খারাপ, ঠিক আছে, কারণ আমিও আমার শ্বশুর শাশুড়িকে ছাড়া দীর্ঘ তিন বছর ঈদ করতেছি। কারণ আমার বিয়ে হয়েছে প্রায় বারো বছর, এক যুগ ওভার হয়ে গেছে। কখনোই মানে আমার বিয়ের এত বছর হয়েও আমি কখনো আমার শ্বশুর শাশুড়ি ছাড়া ঈদ করি নাই, ঠিক আছে। কিন্তু এই তিন চার বছর হলে আমার শ্বশুর শাশুড়িকে ছাড়া আমার ঈদ করতে হয়, আর আমার শাশুড়ি তো ফোন দিলে শুধু কান্না করবে, মানে এই জিনিসটা আমার খুবই খারাপ লাগে। কার কাছে কেমন লাগে জানি না, ঠিক আছে। তোমার যতটা কষ্ট লাগে তার চেয়ে অনেক বেশি কষ্ট আমার লাগে।
না, আমার কোনো কষ্ট নাই। কেন কষ্ট নাই? আমি এই কষ্ট, যে কোনো কষ্ট পাইলে সেটাকে সহ্য করার ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছে।
এটাই তো পুরুষ মানুষ।
আমাকে কষ্ট পাইলে সেটাকে মানে সহ্য করার ক্ষমতা আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। আচ্ছা যাক, সবার ঈদটা কেমন গেল সেটা কমেন্ট করে জানাবেন। আর ঈদের দিন আপনারা কে কোন কাজ করেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর সবাইকে আবারও ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আর যারা যারা আমাদেরকে সাপোর্ট করেন সবসময় সাপোর্ট করে যাবেন। ঈদের কারণে মানে রোজার কারণে আমরা ভালো ভালো কন্টেন্ট দিতে পারিনি। আর আমার পেজ বা ইউটিউব চ্যানেলের নতুন নতুন কন্টেন্ট আসতেছে, এই যে এখন কাজ শুরু হবে ঈদের পর থেকে, আপনারা ভালো ভালো কন্টেন্ট পাবেন। আশা করি আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আর সব সময় যেভাবে ছিলেন সেভাবে থাকার চেষ্টা করবেন। আপনারা আছেন বিদায় আমরা আছি, বা অনলাইনে ভিডিও বানাই সেটা দিয়ে আপনারা দেখেন বিদায় আমরা আর্নিং করি, সেটা দিয়ে পরিবার নিয়ে মানে বাচ্চা কাচ্চা নিয়ে খুব সুন্দরভাবে চলি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুখে শান্তিতে থাকতে পারি।
আর সবাইকে আবারও ঈদ মোবারক জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাই।